একটি ছেলে সেই যে সেদিন আন্দোলনের কালে কেমন করে লুটিয়ে পথে পড়ল চলার তালে। দু হাতে তার জলের বোতল, ব্যস্ত দুটো পায়, ভাই পানি লাগবে পানি, তাকে বলতে শোনা যায়। বলতে বলতে সেই ছেলেটি হঠাৎ কেমন করে মুছে সে চোখ শার্টের হাতায় গড়িয়ে গেল পড়ে। একটি বুলেট কপালে তার ক্ষিপ্র বেগে হায় রাঙিয়ে গেল রক্তে আগুন বিদ্রোহী কণায়। কাঁপল আকাশ, ভাসল জমিন রাঙা পথের বাঁকে, ছড়িয়ে গেল সপ্ত চূড়ায় স্বপ্নরা সব দিকে। অনুভূতির ছিন্ন বুকে বাজল আলোর রেণু, একটি দুটি তিনটিও নয় হাজার মুগ্ধ রেণু। বিচ্ছুরিত আলোর ছটায় রক্ত জলের খেলা, তেষ্টা মেটায় টুকরো আলো মুগ্ধ নামের বেলা। সেই ছেলেটি এই ছেলেটা, দোর ভাঙা এক ঢেউ, গণতন্ত্রের রুহের ভেতর গুঞ্জরণের কেউ।